Hey guys, welcome to my channel Landloper Shoishob. আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? ভবঘুরে শৈশব আবারও চলে আসছি আপনাদের সাথে নতুন একটা ভ্লগ নিয়ে। দেখে বুঝতেই পারছেন বেলা থাকতে বের হয়ে পড়েছি হাতে অনেকটা সময় নিয়ে, কারণ এ ধরনের জায়গায় আসলে আপনার সময় নিয়ে আসাটাই ভালো, তাহলে পুরো নেচারটা খুব সুন্দর উপভোগ করতে পারবেন।
কে নিচে যায়। এই সিঁড়ি উঠলে দরকার ধর,
একদম কালারফুল আশেপাশে পুরোটা রোদ ঝলমলে পরিবেশ।
এই সিঁড়ি উঠলে
তো ফ্রেন্ডস, দেখেই বুঝতে পারছেন আমরা আছি ব্রিজের এপার নরসিংদীতে, মানে নাগরিয়াকান্দি ব্রিজ। ব্রিজের ওপারেও হচ্ছে নরসিংদী, মাঝে হচ্ছে আমাদের মেঘনা নদী।
খেতে মেতে ঘুরে
তো এই যে ব্রিজের নিচে নেমে পড়লাম, দেখতেই পাচ্ছেন কি সুন্দর পরিবেশ, আশেপাশে কিন্তু পুরোটাই ক্ষেত, সামনেই হচ্ছে মেঘনা নদী। তো নাগরিয়াকান্দি ব্রিজের এখানে কেন আসলাম? নাগরিয়াকান্দি ব্রিজের এখানে তো নরসিংদীর মানুষজন হরহামেশাই এসে থাকে, এখানে অনেক কিছু আছে। তবে স্পেশালি নিচে যেহেতু এদিকটা থেকে নেমে গেলাম, আশা করি আপনারা ধরতেই পারছেন, আর টাইটেলে তো দেখেইছেন। হ্যাঁ, আমরা আজকে নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেনে চলে আসছি, সূর্যমুখী বাগান, এবং এখানে পুরোটা ঘুরে আপনাদেরকে দেখাবো কত সুন্দর পরিবেশ।
তোমার স্বপ্ন ছোঁয়া কি ইয়া কয়টার যাইবা?
এই যে ব্রিজের একদম নিচ বরাবর হেঁটে যাচ্ছি, এটা কিন্তু খাতায় কলমে নরসিংদী শেখ হাসিনা সেতু, তবে জায়গাটার নাম হচ্ছে নাগরিয়াকান্দি, তার কারণে নাগরিয়াকান্দি ব্রিজ বলি আমরা। মেঘনা নদীর একদম কোল ঘেঁষে এই প্লেসটা, অর্থাৎ সূর্যমুখী বাগানটা যেখানে করা হয়েছে, নরসিংদী জিরো কিলোমিটার বলতে পারেন। এই যে এখানে আমরা এখন টিকিট কেটে নিচ্ছি, ত্রিশ টাকা করে টিকিট জনপ্রতি।
এই টাকাটা দে,
আগে এটা বিগত বছরগুলোতে বিশ টাকা করে ছিল। তো যাই হোক, বুঝতেই পারছেন চাহিদা, তাছাড়া সময়ের সাথে সাথে তো দাম বেড়েই থাকে।
বিশ টাকা না?
তো দর্শক বন্ধুরা, আজকের পুরোটা ভ্লগ আমাদের সাথে এক্সপ্লোর করেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সূর্যমুখীময় হবে আজকের পুরো ভ্লগটা। সূর্যমুখী ফুল নিয়ে আমারও অনেক স্টোরি আছে, স্মৃতি আছে ছোটবেলার, আপনাদের সাথে শেয়ার করব। So let's go with us.
এই ঘরগুলো দেখতে সত্যিই খুব সুন্দর। আমি যদি খুব ভুল না করি, বিক্রমপুর জেলার ঐতিহ্যবাহী কাঠ এবং টিনের তৈরি ঘর এগুলো একটা ডকুমেন্টারিতে দেখেছিলাম বোধহয়। যাই হোক, পার্কে ঢোকার পর থেকে মনটা অনেক ভালো হয়ে গেছে, কারণ অনেক খোলা একটা জায়গা। আর দেখুন কত দৃশ্য ধরা পড়ছে চোখের সামনে। কৃষক ভাইদের হাতের কত যত্নে সূর্যমুখী বড় হয়ে ওঠে। আর এই যে মাথার মাথাল, বাংলার একটা প্রতীক। কৃষক ভাইয়েরা যখন অনেক রোদে বা বৃষ্টিতে কাজ করেন তখন কিন্তু এটা অনেকটা কাজে দেয়। তো এই যে দেখতেই পাচ্ছেন অ্যাট এ গ্লেন্স, মানে ফার্স্ট গ্লেন্স হিসেবে সূর্যমুখী, এখান থেকে কিন্তু সূর্যমুখীর ক্ষেত শুরু। আহা, কত সুন্দর! সূর্যমুখী এক ধরনের একবর্ষী ফুল গাছ, মানে বছরে একটা সিজনে এটা হয়। তাছাড়া এই গাছ কিন্তু অনেক বড় হয়, মানে লম্বায় তিন মিটার বা নয় থেকে দশ ফুট পর্যন্ত হয়ে থাকে। ভাবেন তো কতটা লম্বা! এক একজন মানুষই তো লম্বায় বড়জোর ছয় ফিট হয়, যারা মানে খুব লম্বা মানুষ, তাহলে এটা কতটা বড় হয়। এই ফুল দেখতে কিছুটা সূর্যের মতো এবং সূর্যের দিকে মুখ করে থাকে বলে এর এরকম নাম, সূর্যমুখী। এর বীজ হাঁস মুরগির খাদ্যরূপে ও তেলের উৎস হিসেবে ব্যবহৃত হয়। আপনারা সবাই জানেন সানফ্লাওয়ার অয়েলের কথা। এই বীজ যন্ত্রে মাড়াই করে তেল বের করা হয়। তেলের উৎস হিসেবে পৃথিবীর বিভিন্ন দেশে সূর্যমুখীর ব্যাপক চাষ হয়। আগে টিভিতে দেখতাম, বিশেষ করে বিদেশি চ্যানেলগুলোতে, যে বিদেশে তো অনেক অনেক জায়গা, বাংলাদেশে কিন্তু মানুষের তুলনায় জায়গা অনেক কম চাষাবাদ করার জন্য। বিদেশে এক একটা পুরো মাঠ, পুরো যতদূর চোখ যায় এরকম আর কি সূর্যমুখী বাগান।
সমভূমি এলাকায় শীত ও বসন্তকালে, উঁচু লালমাটি এলাকায় বর্ষাকালে ও সমুদ্রকূলবর্তী এলাকায় শীতকালীন শস্য হিসেবে চাষ করা হয়। উনিশশো পঁচাত্তর সাল থেকে সূর্যমুখী একটি তেল ফসল হিসেবে বাংলাদেশে আবাদ হচ্ছে। বর্তমানে রাজশাহী, যশোর, কুষ্টিয়া, নাটোর জেলা, পাবনা, দিনাজপুর, গাজীপুর, টাঙ্গাইল প্রভৃতি জেলাতে এর ব্যাপক চাষ হচ্ছে, যেমনটা হচ্ছে আমাদের এই নরসিংদী জেলাতেও। তাহলে ভাবেন, জানার কত তথ্য রয়েছে। আপনাদের সাথে শেয়ার করতে গিয়ে এই বিষয়গুলো আমিও নতুন করে জানলাম। সূর্যমুখীর তেল ঘিয়ের বিকল্প হিসেবে ব্যবহৃত হয়, যা বনস্পতি তেল নামে পরিচিত। এই তেল অন্যান্য রান্নার তেল থেকে ভালো এবং হৃদরোগীদের জন্য বেশ কার্যকর। এতে কোলেস্টেরলের মাত্রা অত্যন্ত কম। এছাড়া এতে রয়েছে ভিটামিন এ, ডি, কত কিছু। তো দর্শক বন্ধুরা, বুঝতেই পারছেন সূর্যমুখী শুধুমাত্র একটি ফুল নয়, এটি আমাদের জন্য একটি উপকারী শস্যও বটে। তো চলেন, এই বাগানের আরও বেশ কিছু আকর্ষণীয় অংশ কিন্তু ঘুরে দেখা বাকি। একদিক থেকে চিন্তা করলে সূর্যমুখী বাগান করা বেশ লাভজনক একটা বিষয় মনে হতে পারে, তাও যদি হয় এরকম একটা জায়গায়, নদীর তীরে, ব্রিজের পাশে, পারফেক্ট বিনোদন কেন্দ্র। আর সত্যি লাভজনক বটে, কারণ এই যে বিশাল ক্ষেত দেখতে পাচ্ছেন, আবাদও কিন্তু ভালোই হয়েছে। এখান থেকে বেশ ভালো রকমের একটা ফসল কিন্তু মালিক পাবে। আর রইল বাকি বিনোদন কেন্দ্র থেকে অর্থ, মানে টিকিটিং সিস্টেম থেকে তো অর্থ আসছেই। তো এ ধরনের একটা বিনোদন কেন্দ্র কিন্তু আমাদের সমাজে, অর্থাৎ শহর জীবনে, নগর জীবনে আমরা তো কোথাও যাওয়ার সুযোগ পাই না, নিঃশ্বাস নেওয়ার সুযোগ পাই না, সমাজেও কিন্তু বড় একটা ভূমিকা রাখে। আসলে ইচ্ছা শক্তিটা থাকতে হবে। তাই অবশ্যই এই বাগানের মালিক যিনি, তাকে আমি ধন্যবাদ দিতে চাই, আর ভবিষ্যতেও উনি যেন ওনার এই প্রয়াস অব্যাহত রাখে। তো দর্শক বন্ধুরা, এই বাগানের অন্যতম একটা আকর্ষণ হচ্ছে I love Narsingdi point. এখানে খুব সুন্দরভাবে এই জিনিসটা করা হয়েছে। সব জেলাতেই কিন্তু এখন বিভিন্ন পার্কে এটা করা হয়, I love Narsingdi বা I love অমুক জেলা, যার যার জেলা আর কি। তো চলেন আমরা এখন সেই প্লেসটাকে এক্সপ্লোর করি। সবাই কিন্তু এখানে ছবি তোলে, আর এখানে ছবি তোলার জন্য জাস্ট ভিড় লেগেছিল, মানে লাইন দিয়ে কার পরে কে তুলবে, এক সেকেন্ডের জন্য ফাঁকা পাওয়া যায় না।
ভ্লগের শুরুতেই যেমনটা বলেছিলাম, পুরো ভ্লগটাই হবে সূর্যমুখীময়, কালারফুল। কি কেমন লাগছে ঘুরে দেখতে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনি কোন জায়গা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, অনেক সময় অনেক জেলা থেকে মানুষজন ভিডিও দেখেন, তাদের কমেন্ট পড়লে আমার খুব ভালো লাগে। আর অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন, কারণ আমি চাই আমাদের স্থানীয় যে এলাকাগুলো বা বিভিন্ন কিছু আছে এগুলো যাতে আরও বেশি মানুষজন ঘুরে দেখতে পারে। আমার চ্যানেলে ভিজিট করলেই সেটা বুঝতে পারবেন। Landloper Shoishob ইউটিউব এবং ফেসবুক পেজ লিঙ্ক দেয়া থাকবে, অবশ্যই আপনারা ঢুকে অন্য ভিডিওগুলোও দেখবেন। তো দর্শক বন্ধুরা, সূর্যমুখী ফুল নিয়ে কিন্তু অনেকেরই অনেক স্মৃতি থাকে। আমারও একটা স্মৃতি আছে, আমার সেই ছোট্টবেলার স্মৃতি আমি আপনাদের সাথে শেয়ার করছি। ছোটবেলায় আমরা মক্তবে পড়তে যেতাম না, মক্তবে অনেক ছোট থাকতে ক্লাস টু থ্রিতে পড়ি এরকম মক্তবে পড়তে যেতাম। তো তখন আমার এক বন্ধু, বন্ধু না বান্ধবী বলা ভালো, সে আমাকে কিছু সূর্যমুখীর বীজ দিয়েছিল। দেখবেন সূর্যমুখী ফুলের যখন সিজনটা শেষ হয়ে যায় তখন এই ফুলের গোল অংশটা মাঝখানে কিন্তু বীজগুলো শুকিয়ে ওইখানেই লেগে থাকে। তো ওইখান থেকে রভাবে ওইখানে সূর্যমুখীর বীজ দিয়েছিল। আর আমিও ছোট মানুষ, তো সেখানে মানে লাগিয়ে দিয়েছিলাম বাড়ির আঙিনায়। আর বেশ একদম ভোরে, পুরোটা ভোরে বাড়ির আঙিনা সূর্যমুখী ফুল হয়েছিল আমার হাতে। মানে এটা আমি সারা জীবন বলতে পারবো, আমার সাথে একটা স্মৃতি রয়ে যাবে। কারণ আমার সারা জীবন এটা মনে হয় যে একসময় আমিও সূর্যমুখী ফুল সফলভাবে লাগিয়েছিলাম। আর অনেক বড় বড় খুব সুন্দর হয়েছিল। দেখুন উপর থেকে পুরোটা ক্ষেত দেখতে কতটা সুন্দর লাগছে। তার মাঝে এই শিশুটার হাসি যেন আরও সুন্দর। বলাই হয় যে শিশুরা ফুলের মতো। সবশেষে এটাই বলার যে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, সবকিছুই মানুষের জন্য। আমরা এগুলো উপভোগ করব, নষ্ট করব না। কারণ এই যে পরিবেশ, জলবায়ু যাই বলেন না কেন, মানুষের কারণেই কিন্তু দিনে দিনে নষ্ট হচ্ছে। এই যে ফুলের বাগান, কেন আমরা ফুল ছিঁড়ব, এটা আমাদের ভাবতে হবে। এই কথাগুলো যদি আপনি একটু ভেবে দেখেন তাহলেই দেখবেন যে আপনিও একটা সুন্দর পৃথিবী গড়ার চেষ্টা করছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি জানি না যে দশ পনেরো মিনিটের একটা ভ্লগে বা বিশ মিনিটের ভিডিওতে কতটুকু তুলে ধরা সম্ভব, কিন্তু সবসময় চেষ্টা করি আমার আশেপাশের বিভিন্ন কিছু আমার চোখ দিয়ে আমি যেভাবে দেখছি আপনাদের সাথে শেয়ার করতে। আমার চ্যানেলে ভিজিট করবেন, অন্য ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।